এক ছাগল মতিউর রহমানের সকল মুখোশ উন্মোচন করে দিল। আজকে আমি অনুরোধ করব বেনজির, আপনারা দেখেছেন আসাদুজ্জামান মিয়া, ইতিমধ্যে দেখেছেন সেনাবাহিনীর প্রধান, ওয়াসার এমডি, তিনি 14 বার পর্যন্ত পদোন্নতি পেয়েছেন, মাশাআল্লাহ। তার মতো যোগ্য ব্যক্তি বাংলাদেশে দ্বিতীয়জন নেই। জাস্টিস বলে একটা কথা আছে, প্রাকৃতিক ন্যায় বিচার। প্রকৃতির একটা ন্যায় বিচার সবসময় থাকে। আজকে দেখেন এক ছাগল মতিউর রহমানের সকল মুখোশ উন্মোচন করে দিল। আজকে এটা নিয়ে যদি আমার কাছে মনে হয় সিনেমা বানাতো কোনো পরিচালক, কোনো প্রযোজক সিনেমা বানাতেন, তাহলে এটা সিনেমা হলে ভালো খেত। এক ছাগলের মাধ্যমে এই শত শত মতিউর রহমানের চরিত্র উন্মোচিত হচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ। আজকে ছাগলই তো, এই জন্য আমি মনে করি ছাগল যদি আজকে কেনা না হতো, তাহলে মতিউর রহমানের হাজার কোটি টাকার সম্পদের এই তথ্য বেরিয়ে আসতো না। তাই এটা নিয়ে আজকে আমাদের দেশের পরিচালকরা সিনেমাও বানাতে পারে। আমাদের মানুষের বিবেক বুদ্ধির কতটা অবক্ষয় ঘটেছে সমাজে, চিন্তা করা। সম্প্রতি আপনারা দেখেছেন যে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের যে ছাগলকাণ্ড তার সন্তানের, সেই ছাগলকাণ্ড আজকে বাংলাদেশকে একটা বীভৎস রূপ তৈরি করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে রাজস্ব কর্মকর্তার যে বিশাল দুর্নীতির ফিরিস্তি সকল পত্রিকা মিডিয়াতে চলে আসছে। আজকে কানাডাতে বাড়ি করেছে, আজকে গাজীপুরের রিসোর্ট, বাংলাদেশের শত শত এইরকম রাজস্ব কর্মকর্তার মতো মতিউর রহমান জন্ম হয়েছে। কিন্তু আমরা অনুরোধ করব সরকারকে, অনুরোধ করব দুদককে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এ ধরনের রাজস্ব কর্মকর্তার মতো শত শত মতিউর যারা জন্ম নিয়েছে এই বাংলাদেশের স্বার্থে, এই সমাজে আজকে দুর্নীতি এতটা মহামারী আকারে ধারণ করেছে, বাংলাদেশটাকেই গিলে ফেলেছে, একটা সামাজিক অবক্ষয় তৈরি হয়েছে। আজকে তরুণ প্রজন্মকে অনুরোধ করব, আজকে এই সামাজিক আন্দোলনে এই দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন তৈরি করতে হবে। প্রত্যেকটা মানুষকে ব্যক্তিগত অবস্থান থেকে ঘুরে দাঁড়াতে হবে, না হলে আমার দেশ মাতৃকা ধ্বংস হবে। আগামী দিনে দেশকে যদি বাঁচাতে চাই, এই দুর্নীতিবাজদের হাতকে কেটে দিতে হবে। আজকে আমি অনুরোধ করব বেনজির, আপনারা দেখেছেন আসাদুজ্জামান মিয়া, ইতিমধ্যে দেখেছেন সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যখন থাকে তখন সরকারের এগুলো চোখে পড়ে না? নাকি সরকারের ছত্রছায়ায় সরকারের মাধ্যমে এ সকল লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি হয়? ইতিমধ্যে আপনারা দেখেছেন ওয়াসার এমডি, তিনি 14 বার পর্যন্ত পদোন্নতি পেয়েছেন, মাশাআল্লাহ। তার মতো যোগ্য ব্যক্তি বাংলাদেশে দ্বিতীয়জন নেই। তার জন্যই তো সরকার 14 বার একই ব্যক্তিকে বারবার পদোন্নতি দিয়ে বারবার একই পদে রেখেছে। ইতিমধ্যে জেনেছেন 14টা বাড়ি আমেরিকাতে। সরকারের একটা তদন্তকারী সংস্থা, একটা বাহিনী আজ পর্যন্ত তার বিরুদ্ধে একটা তদন্ত করে না। বিভিন্ন পত্রপত্রিকা নিউজ এসেছে, আপনারা দেখেছেন। তার মানে উনি যখন অবসরে যাবেন তারপর তদন্ত করবেন। আমি অনুরোধ করতে চাই, বাংলাদেশের যতগুলো বাহিনীর আছেন, বিভিন্ন সংস্থা আছেন, আপনার সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আছেন, প্রত্যেকের হিসাব টান দেন, বেরিয়ে আসবে হাজার হাজার শত কোটি টাকার এক বীভৎস চিত্র।
গত 53 বছর তৈরি করেছে। আমি অনুরোধ করবো একজন তরুণ প্রজন্মের কর্মী হিসাবে, আমার রাষ্ট্রকে এখানে আমি দেখতে চাই না, এই বীভৎস চিত্র বাংলার দেখতে চাই না। একটা স্বচ্ছ পরিচ্ছন্ন বাংলাদেশ তৈরি করতে চাই এই তরুণ প্রজন্মের হাত দিয়ে। আশা করছি আগামী দিনে একটা স্বচ্ছ, একটা মানবিক, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করতে পারবো, যদি আমরা ঘুরে দাঁড়াতে পারি, যদি এই দুর্নীতির বিরুদ্ধে একটা শক্ত সামাজিক আন্দোলন তৈরি করতে পারি। তাহলে মনে রাখবেন, যে দুর্নীতিবাজ, অসৎ ব্যবসায়ী, অসৎ ব্যক্তি, তার হাত অনেক লম্বা, কিন্তু সরকারের হাত তার চেয়ে লম্বা। এটাই তো আমরা দেখতে চাই। ব্যক্তির হাত কখনো রাষ্ট্রের চেয়ে বড় হতে পারে না। আর যখন ব্যক্তির হাত রাষ্ট্রের চেয়ে বড় হয়, তখন আমরা ভেবে নেই রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় নেই। আজকে দেখছেন আপনারা, এই যে মতিউর রহমান, তিনি যখন নিউজ প্রকাশিত হলো তার সন্তানের নামে, চিন্তা করেন, তিনি অস্বীকার করে ফেললেন, কোরবানি দিয়ে ফেললেন ছেলেকেই। যেভাবে পশু কোরবানি দিচ্ছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তার ছেলেকে কোরবানি দিয়ে দিলেন, তার ছেলেই না অস্বীকার করে ফেললেন। এই ধরনের বীভৎস বিকৃত মানসিকতার মানুষগুলো সরকারের এই উচ্চপদস্থ জায়গায় বসে আছে। আজকে সরকারের উচিত, যারা কোটি টাকা, যারা 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা দিয়ে কোরবানি দিয়েছে, কিচ্ছু লাগে না, এই মানুষগুলোর আমলনামা টান দেন, এই মানুষগুলো আমলনামা টান দেন, সব দুর্নীতিপরায়ণ, অসৎ ব্যবসায়ী, অসৎ কর্মকর্তা। নিঃসন্দেহে কখনো সৎ পথে থেকে 10 লাখ, 20 লাখ টাকা দিয়ে কোরবানি দেওয়া যায় না। এটা কি সরকারের সংস্থাগুলো বুঝে না? আমার রাষ্ট্রের, আমার কষ্টের টাকা, আমার কষ্টের টাকা রাষ্ট্রের ওই সব জায়গায় বসে তারা করছেটা কি? আজকে যারা দুর্নীতির করে হাজার কোটি টাকার মালিক হয়েছে, সরকার কি এগুলো দেখে না? এগুলো যদি সরকার একটু দেখে, দুদক যদি দেখে, আপনি দেখেন এ পর্যন্ত এই ইতিহাসে বলতে পারবেন দুদক বা সরকারি সংস্থা বা আইন প্রয়োগকারী সংস্থা ক্ষমতা থাকা অবস্থায় তার দুর্নীতির বিচার করেছে? করেনি। তিনি ক্ষমতাতে যখন যান তখন দুর্নীতির বিচার করেন, তাও নিজেরা করে না। আমাদের যারা মানবিক কিছু সাংবাদিক আছেন, নিঃসন্দেহে ম্যাক্সিমাম সাংবাদিক আজকে মানবিকতা হারিয়ে ফেলছে। যেই সকল কিছু মানবিক সাংবাদিক আছেন, তারা যখন সেটা সামনে নিয়ে আসেন, তখন সরকার সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করে, তখন সেটা নিয়ে ঘাটার চেষ্টা করে। কেন? তাহলে দুদকের কাজ কি? আমি অনুরোধ করব, দুদকের যদি কাজ না থাকে, দুদকটা বন্ধ করে দিন। এই সংস্থা দরকার নেই, এই সংস্থার টাকা দেওয়ার দরকার নেই। যারা বেতন নেন, সাংবাদিকরা আপনাকে ধরে দিবে, তারপর আপনি বিচার করবেন, তাহলে সাংবাদিককে বেতন দিতে হবে, আপনাকে কেন বেতন দিবে? তাহলে আমি অনুরোধ করব, আজকে যে সংস্থাগুলো আছেন, মানবিক হন, মনুষ্যত্ব জাগ্রত করুন, একটা সামাজিক আন্দোলন তৈরি করে ওই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, তাহলে ইনশাআল্লাহ আমার যে স্বপ্নের বাংলাদেশ খুব বেশি দিন লাগবে না। হাজার হাজার লক্ষ কোটি টাকা, আপনারা জানেন যে 11 লক্ষ কোটি টাকা যেটা শুধু পত্রপত্রিকা এসেছে, সরকার স্বীকার করেছে, বিদেশে পাচার করেছে, সেই টাকাগুলো ফিরিয়ে আনলে আমি মনে করি বাংলাদেশের যে আজকে দুর্দশা, অর্থনৈতিক মন্দা, ব্যাংকগুলো খালি করেছে, সেই টাকাগুলো সব বিদেশে, এই টাকাগুলো ফিরিয়ে এনে এদেশে ব্যাংক, বিমা ইন্ডাস্ট্রি করে, কল কারখানা করে, আজকে তরুণ প্রজন্ম বেকার আছেন যারা, তাদেরকে বেকারত্ব দূর করে সরকার কাজটি করতে পারেন চাইলে। শুধু সরকারের একটা আন্তরিকতা দরকার। আমি বিশ্বাস করি যদি মানবিক সরকার হয়, জনগণের সরকার হতো, তাহলে এই কাজটি সবার আগে করত। এই টাকা ফেরত এনে এই দেশে ইনভেস্টমেন্ট করে প্রচুর যে শিক্ষিত বেকার আছে তাদেরকে স্বাবলম্বী করার মাধ্যমে একটা সুন্দর, পরিচ্ছন্ন, একটা মানবিক বাংলাদেশ উপহার দিতে পারত। শুধু সরকারের আন্তরিকতার অভাবে সেই কাজগুলো হচ্ছে না। আমি অনুরোধ করব সরকার এদিকে দৃষ্টি দিবেন।